নবীজের যে শহর নবীর শহর শহরের নামটা কি নবী যে রওজায় আছেন সে শহরটার নাম কি আমি একটা শান্তির শহর গেলেই মনে হবে বাগানে প্রবেশ তা আমি যখন মদিনায় গেলাম এই ডান দিকে মদিনার রওজা নবীজির আর আমি ঠিক তার সামনে শুয়ে আছি রাত বাজে প্রায় এগারোটা আমার কার্ড টাকা আইফোন মানি ব্যাগ আর একটা এক্সট্রা ফোন আমার কাছে দুইটা ফোন বা তিনটা ফোন অলওয়েজ থাকে কাজের স্বার্থেই আমি রাখি তো এই দুই তিনটা ফোন আমি সামনে রেখেছি বুকের টাকা রেখেছি মানি ব্যাগ রেখেছি সব আমার বুকের পাশে আমি ঘুমিয়ে গেলাম মদিনায় নবীজির রওজার সামনে সব কিন্তু ওপেন পুরোটাই খোলা যার মন চায় সে নিতে পারবে আমি হঠাৎ করে ঘুমায় গেলাম এতটা শান্তির ঘুম আমার আসছে নিয়ত করেছিলাম তাহার সময় উঠে তাহার যুদ্ধটা বাট তাহার আমি পড়তে পারি নাই যখন ফজর আজান দিয়েছে তখন আমার এক্স্যাক্ট ওই টাইমে ঘুম ভেঙেছে আমি ঘুম থেকে উঠে দেখছি আমার আইফোন যেখানে ছিল টাকা যেখানে ছিল মানি ব্যাগ যেখানে ছিল এক্সট্রা ফোন একটু সাইডে রেখেছিলাম যেখানে যেমনভাবে রেখে দিয়েছি ঠিক সেখানেই সব জিনিসগুলো ওইভাবেই আছে আচ্ছা আপনি যদি আমাদের দেশের রেল লাইনে ঘুমান ট্রেনের জন্য অপেক্ষা করছেন আপনি তো আন্ডার প্যান্ট রাখলে আন্ডার প্যান্ট চুরি হয়ে যাবে এটাও থাকবে না তো আচ্ছা দেখেন সৌদি আরব এমন একটা দেশ যেই দেশে কোরানের সব রাজ কায়েম হয় নাই সব আদেশ কি কায়েম হয়েছে সৌদি আরবে এখন কিন্তু ওপেনলি সিনেমা হল শুরু হয়েছে আমরা স্পষ্ট প্রতিবাদ করি নবীজির শহরে

এই কোরান ছাড়া এই দেশে ইনসাফ ভিত্তিক রাজ কায়েম করা কি সম্ভব হবে মান হাকামা বিহী আদালা এই কোরানদের যে বিচার করবে সেই তো সঠিক বিচার করবে এবং এই কোরানের বাহিরে যারাই যাবে তারা জুলুম করবে জাতির উপরে চুব ভার আচ্ছা একটা এক্সাম্পল দেখ এখানে যারা বসে আছেন বেশিরভাগই যুবক আচ্ছা এদিকে তাকান আমি আজকে চাপায়ের মহারাজ করে একজন যুবকের হাত এক কোপ দিয়ে কেটে ফেললাম কথা কি বোঝা যায় বামে সাউন্ড পারফেক্ট আপনাদের সাউন্ড নাই কেন বোঝা যায় কি কেটে ফেললাম আচ্ছা অথবা একটা ঠ্যাং কেটে ফেললাম পা আচ্ছা এখন আমাদের দেশে তথা কথিত যে আইন রয়েছে দেশের আইনকে আমরা শ্রদ্ধা করি শ্রদ্ধা রেখেই বলছি যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী জজ সাহেব বিচার করলেন আদালতে বিচার হলো কি আসিফ হজুরের একটি পা অথবা একটি হাত কাটার অপরাধে উনি যেহেতু কেটেছেন একজন যুবকের হাত বা পা এই অপরাধে ওনাকে এক বছরের জেল দেওয়া হলো আর এক লক্ষ টাকা জরিমানা করা হলো আচ্ছা আচ্ছা যে কোনো জিনিসের ওজন ঠিক আছে কিনা সমান সমান আছে কিনা এটা মাপার জন্য আমরা একটা জিনিস ভারী করি এটার নাম কি বলেন তো সবাই দাড়ি পাল্লা মরিচ যে এক কেজি কিনা পেঁয়াজ কি এক কেজি কিনা দেখবেন এক পাশে দেয় বাটখারা এক কেজি আর কেজি পেঁয়াজ দেয় যখন তোলে যদি উভয় পক্ষ সমান হয়ে যায় তাহলে আমরা বুঝি মরিচটা এখানে এক কেজি আছে কথা কি ঠিক আছে তাহলে কোনো জিনিস ইনসাব ভিত্তিক হচ্ছে কিনা এটার একটা মাপকাঠি হচ্ছে দাড়ি পাল্লা অথবা নিক্তি পাল্লা আচ্ছা এবার দেখেন আমি যে যুবকটার আজকে হাত কেটে ফেলেছি তার হাতটা আপনি এক পাল্লায় দেন ডান পাল্লায় দেন আর বাম পাল্লায় দেন এক বছরের জেল অথবা আপনি বাম পাল্লায় দেন এক লক্ষ টাকা এখন বাম পাল্লায় আছে এক লক্ষ টাকা আর এখানে আছে এক বছরের জেল এইটা আর ডানে আছে সেই যুবকটার হাত অথবা পা যদি আপনি এমনি দাড়িপাল্লা উঠান বুঝে বলবেন না বুঝে একটা কথা বললে না মহারাজ ফুল ভাই মানুষ সম্মান নষ্ট হয়ে যাবে কিন্তু এই পাল্লা যখন উঠাবেন এক পাশে এক বছরের জেল এক লাখ টাকা আর একদিকে যুবকের ভাঙ্গা পা সমান সমান হবে হ্যাঁ সমান সমান হবে এ কোরান কি বলছে যদি কেউ কারো চোখ উঠায় ফেলে তার চোখ উঠায় ফেলে। যদি কেউ কারো ঠ্যাং ভেঙে দেয় তার ঠ্যাং তুমি ভেঙে দাও চোখের বদলে চোখ নাকের বদলে নাক ঠোঁটের বদলে ঠোঁট হাতের বদলে হাত পায়ের বদলে পা চারের বদলে চান নিতে হবে যুবক ভাঙ এবার আসছেন আমি যেই যুবকটা ঠ্যাং কেটে দিয়েছি ওর ঠ্যাং নিয়ে আসছে দেন ডান পার্লাই আবার আমার ঠ্যাংটা কেটে দেন বাম্পার লাইন টান দিবেন দেখবেন দুই পাশে সমান সমান হয়ে গেছে ঠিক কিনা মামান হাকামা বিহি আদালা এই কোরআন দিয়ে যে আইন জারি করবে সেই তো ইনসাফ ভিত্তি আইন জারি করলো আরে কোরআনের রাজ এই জমিনে কায়েম হবে আমরা যদি আবার জীবন দিতে হয় তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর জমি আল্লাহর রাজকে কায়েম করেই ছাড়বো যুবক ভাই তাহলে এই কোরআন দিয়ে ইনসাফ ভিত্তিক রাজ কায়েম করা কি অসম্ভব না সম্ভব আচ্ছা সেকেন্ড কথা বলি এই দেশে ধর্ষণ আছে না শুনি নাই আছে না চাপায়ের এই যে রোডটা আপনাদের মহানন্দা ব্রিজের যে রোডটা একটা মেয়ে যদি রাত একটার সময় হেঁটে যায় রাস্তা দিয়ে আপনার Mom থেকে বলেন সে কি তার इज्जत রক্ষা করতে পারে আপনি কি 100% কনফার্মলি यस বলতে পারবেন यस বলতে পারবেন উত্তর হবে যে কোনো যুবক তাকে रेप করতে পারে তো সৌদি আরবে চুরি ক্ষেত্রে একটা আইন পাস করা আছে এটা কোরআন অনুযায়ী ওয়াস সারিকু ওয়াস সারিকাতু فاقطউ আইদিয়হুমা চুরি যদি কেউ করে হাত কেটে দাও এটা কোনে আইন আছে তো এই একটা আইনের জন্য সৌদি আরবে চুরির সংখ্যা পুরো পৃথিবীর চাইতে কম সুহানাল্লাহ পড়ে সবাই একটা বিধান কোরআনের আইন জারি করেছে চুরি হয় না ডাকাতি হয় না ধর্ষণ হয় না সেনা হয় না আমার তো বিশ্বাস নবীর আদর্শের প্রত্যেকটা আইন বিধান আল্লাহর প্রত্যেকটা আইন বিধান যদি পুরো পৃথিবীতে হয়ে যায় পুরো পৃথিবীর শান্তির স্বর্গরাজ্য হয়ে যাবে অতএব ডক্টর ইউনুস সাহেব এসেছেন প্রধান উপদেষ্টা আপনি আছেন আপনি এই সমস্ত সিনেমার যারা নির্মাতা যারা নাটক বানায় বউকে দিয়ে ব্যবসা করে এদেরকে উপদেষ্টা বাংলা চাপার মানুষ করো পুরো দেশের মুসলমান দাস করতে পারবে না কোরআনের রাজ করেন এবং শেষ কথা বলছি সবার জন্য এটা রিয়াকশন চাই বাঘের মত শোনেন শহীদ আবু সাইদের নাম শুনেছেন না চাপার সাউন্ড কমে গেছে আমার শহীদ আবু সাইদ নাম শুনেছেন শহীদ মুগ্ধ নাম শুনেছেন আমার হাতের দিক তাকান তো সবাই এই যে এমনে কে ছিল শহীদ আবু সাইদ এমনে ছিল আচ্ছা চাপায়ের মহারাজপুরের ভাইয়ারা কথাগুলো একটু ডিপলি বলছি কোনো ক্রেস ছাড়া সাউন্ড ছাড়া নর্মালি আচ্ছা সুবিধা অবস্থার জন্য এমনি বুকটা পেতে দিল আমার চাপায়ের মহারাজপুরের ভাইয়ারা একটা পুলিশ চাইলে তাকে বুঝিয়ে সাইডে পাঠাইতে পারতো না হ্যাঁ বলো সয় পারতো না কিন্তু শত শত মিডিয়ার সামনে সোজা তার বুকে গুলি চালিয়েছে আমার এই হিসাবটা প্রথমে মিলে নাই যে বড় সাহস পুলিশের পরে হিসাব করে দেখলাম এটা কোনো পুলিশ নয় এরা হচ্ছে সরকারের পা চাটা দালাল আরেকটা বিষয় আমার বুঝে আসলো আপনার ভয়টাই পাচ্ছেন না তো ভাই এদিকে তো সাউন্ড নাই ভয়টাই পাচ্ছেন নাকি আপনার আগে হক কথা বললে বলতো রাজাকার জঙ্গি মৌলবাদী বেটা আজ সাহস থাকলে একবার বল রাজা তোর পিঠের চামড়া একটাও থাকবে না চাপায় না যখন গুলি করলো ওপেনলি হাজার মানুষ লাইভে দেখলো ব্রডকাস্টে দেখলো ফেসবুকে দেখলো টিকটকে দেখলো ইনস্টাগ্রামে দেখলো ইউটিউবে দেখলো জনগণ চাচ্ছিল যে দেশে আমরা কোটার সংস্কার চাই বাট যখন গুলি চললো তার বুকের উপরে আল্লাহ বললেন এবার শুধু কোটার সংস্কার না এরপর দেশটা আবার নতুন করে সংস্কার হবে আল্লাহ বলছেন জালিমকে আমি পতন ঘটাবো তোর কোন বাপ আছে ঠেকা আবার সবাই শহীদ আল্লামা দেল হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না তা তো আসতে বললেন কেন বাঘের মতো কেন শুনেছেন না সাইদি সাহেবের যখন জেল হয় প্রথমের দিকে মুরব্বীরা জানেন এই কথা এই চাপাই থেকে হাজার হাজার যুবক হাজার হাজার মায়েরা সাইদি সাহেবের মুক্তির জন্য রোজা পর্যন্ত তারা রেখেছে যুবক ভাই